তো বন্ধুরা, চলুন আজকে আপনাদের বুদ্ধির পরীক্ষা করা যাক। তো আপনারা মোবাইলের স্ক্রিনে দুইটি ছবি বা ইমোজি দেখতে পাচ্ছেন। একদিকে রয়েছে একটি ড্রাগনের ছবি আর অপর দিকে রয়েছে কতগুলি ফল বা ফ্রুটের ছবি। তো এই দুইটি জিনিসকে একসাথে মিলে একটি ফলের নাম হবে। তো আপনারা কি বলতে পারবেন এখানের মধ্যে ফলটির নাম কি হবে? এটি বলার জন্য আপনাদের 10 সেকেন্ড সময় দেওয়া হলো। তো আপনারা কি উত্তরটি পেরেছেন? আশা করছি অনেকেই পেরেছেন। তো যারা যারা পেরেছেন আপনাদের উত্তর অবশ্যই কমেন্টে জানাবেন আর ভিডিওটি একটি লাইক করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা যারা যারা পারেননি, চলুন আমি আপনাদের উত্তরটি বলে দিই। দেখুন, প্রথমে আছে ড্রাগন, তারপর আছে ফ্রুট। তো দুটো একসাথে মিলে হবে ড্রাগন ফ্রুট, তার মানে এখানে ফলটির নাম হবে ড্রাগন ফ্রুট। বন্ধুরা, আপনারা মোবাইলের স্ক্রিনে দুইজন পুরুষ আর একজন মহিলাকে দেখতে পাচ্ছেন। তো এই দুইটি পুরুষকে আর মহিলাটিকে ভালো করে লক্ষ্য করে দেখুন, তারপরে কি আপনারা বলতে পারবেন এখানের মধ্যে কে মহিলাটির আসল স্বামী? এটি বলার জন্য আপনাদের 10 সেকেন্ড সময় দেওয়া হলো। তো যারা যারা উত্তরটি পেরেছেন আপনাদের উত্তর অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা পারেননি, চলুন আমি আপনাদের উত্তরটি বলে দিই। তো আপনারা এখানে বি নম্বর পুরুষটিকে ভালো করে বা লোকটিকে ভালো করে লক্ষ্য করুন, তার হাতে একটি রিং রয়েছে আর মহিলাটির হাতেও দেখুন সেম একই রিং রয়েছে। এর থেকেই বোঝা যায় যে এই দুটো রিং তাদের বিয়ের আংটি বা রিং। এর থেকেই বোঝা যায় যে তারা দুজনই এখানে স্বামী স্ত্রী। এর মানে এখানে বি নম্বর পুরুষটি লোকটির আসল স্বামী। তো বন্ধুরা, আপনারা মোবাইল স্ক্রিনে তিনজন ঠাকুমাকে দেখতে পাচ্ছেন, তাদের তিনজনের সামনেই বিপদ রয়েছে। তো একজনের সামনে রয়েছে বরফ, আর একজনের খাঁচার সামনে আগুন ধরে গেছে, আর একজনের খাঁচায় বড় বড় বিষাক্ত পিঁপড়ে রয়েছে। তো আপনারা কি বলতে পারবেন এখানের মধ্যে কোন ঠাকুমাটি বেশি বিপদের মধ্যে রয়েছে? এটি বলার জন্য আপনাদের 10 সেকেন্ড সময় দেওয়া হলো।
তো আপনারা কি উত্তরটি পেরেছেন? তো যারা যারা পেরেছেন আপনাদের উত্তর অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি একটি লাইক করে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা যারা পারেননি, চলুন আমি আপনাদের উত্তরটি বলে দিই। তো আপনারা দেখুন, 1 নম্বর ঠাকুমাটির খাঁচার ওপরে বরফ রয়েছে। তো বরফেতে মানুষের সেরকম কোনো প্রাণ যাবে না বা ক্ষতি হবে না। আর আগুনটাও যদি খাঁচায় পুড়ে যায় তো মানুষটা বেঁচে যেতে পারে, খাঁচাটা পুড়ে গেলে সে খাঁচাটা ভেঙে বেরিয়ে যেতে পারবে। আর যে পিঁপড়ে রয়েছে দেখুন, বিষাক্ত প্রাণঘাতী পিঁপড়াগুলো যদি খাঁচার ভেতরেতে ঢুকেই যাবে, কারণ ওগুলো অনেক ফাঁকা আছে, তো ওখান থেকে ঢুকে গেলে যদি ঠাকুমাটিকে কামড়ে নেয় তাহলে সে প্রাণ হারাতে পারে। এর মানে এখানে 3 নম্বর ঠাকুমাটি বেশি বিপদের মধ্যে রয়েছে। তো আপনারা মোবাইলের স্ক্রিনে দুই জোড়া কাপলকে দেখতে পাচ্ছেন। এই কাপল জোড়াগুলিকে ভালো করে লক্ষ্য করে দেখুন, তারপরে আপনারা কি বলতে পারবেন এখানের মধ্যে কোন কাপল জোড়াটি একজন ভূত বা কোন কাপলটি ভূত? এটি বলার জন্য আপনাদের 10 সেকেন্ড সময় দেওয়া হলো। তো আমি জানি আপনারা সকলেই উত্তরটি দিতে পেরেছেন। তো যারা যারা পেরেছেন ভিডিওটিতে একটি লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা পারেননি, চলুন আমি আপনাদের উত্তরটি বলে দিই। তো আপনারা ভালো করে লক্ষ্য করুন, এখানে 2 নম্বর কাপলটি ভূত। কারণ দেখুন, 2 নম্বর কাপলটি যে আছে তাদের পেছনে একটি আয়না বা মিরর রয়েছে, তাতে দেখুন মহিলাটি একটি অন্য মেয়ে দেখাচ্ছে, তাদের যে ছবি রয়েছে সেটা অন্য মেয়ে দেখাচ্ছে আয়নাতে। এর থেকেই বোঝা যায় যে 2 নম্বর কাপলগুলি ভূত। তো আপনারা মোবাইলের স্ক্রিনে একদিকে দেখতে পাচ্ছেন আপনার মা রয়েছে, অপর দিকে আপনার বউ রয়েছে, আর এখানে দুজনেই বিপদের মধ্যে রয়েছে। তো আপনি এখানে কাকে বাঁচাবেন সেটি আপনার বুদ্ধি দিয়ে বলুন তো দেখি। এটি বলার জন্য আপনাদের 10 সেকেন্ড সময় দেওয়া হলো। তো আমি জানি আপনারা অনেকেই বা সবাই উত্তরটি দিতে পারবেন। তো যারা যারা পেরেছেন ভিডিওটিতে একটি লাইক করবেন, আর আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা যারা পারেননি, চলুন আমি আপনাদের উত্তরটি বলে দিই। তো আপনারা দেখুন, এখানে আগে আপনার মাকেই বাঁচানো উচিত।
কারণ দেখুন, আপনার বউ এখানে লাল জামা পরে রয়েছে বা লাল শার্ট পরে রয়েছে। তো ট্রেন থামানোর জন্য আমরা কোনো বিপদ থাকলে লাল কোনো কিছুই দেখাই। এর মানে বউটি এখানে লাল জামা পরে রয়েছে যেহেতু, সেহেতু ট্রেনটি নিজে থেকেই থেমে যাবে। আর সেই জন্য আপনার মা এখানে বিপদের মধ্যে রয়েছে, আর সেই জন্যই আপনার মাকে এখানে আগে বাঁচানো উচিত।